শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি আত্ম টিনের ঘর মাশাআল্লাহ আপনারা সুখী মানুষ আতনামান বিল্ডিং এর চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা ছিদ্র সূর্যের আলোটা খুব চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটা এই চিকন চিত্রটা সামনে দাঁড়ালে ধুলিগুলো উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওটারে কি বলে ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরা ইয়ারা ওয়ামাইয়া আমাল মিসকালা জাররাতিন ওই ধুলিকণার জাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমল নামায় তুলে দিবে সুবহানাল্লাহ পড়ায় সুবহানাল্লাহ ওই ধুলি কোনা পরিমাণ খারাপ করল আমলনামাই তুলে দিবে কে আম্বামসা ফুলাচমাজিনু ফা মুফিয়া আইসা থি মু সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি থুমুফি আইসাথিন র দিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমোলনামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নজিদ করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লা আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনি বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা চান হাবিব রহমান এলাহ রাহমান হাফিফ আচান আলল নিছান চান দুইটা জিকির আছে এই জিকির আল্লাহর বড্ড প্রিয় কিন্তু জিব্বায় উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি সুবহানাল্লাহ পড়েন আল্লাহর কাছে প্রিয় জিব্বায় হালকা কিন্তু মিজানের পাল্লা রাখলে ওহুত পাহাড় তার প্রথম যিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দ্বিতীয়টা হলো সুবহানাল্লাহিল আযীম পড়েন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়তে রাজি আছেন

তার আনন্দের শেষ নাই ঠিক কিনা রোজা সরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার এটা কিন্তু দোয়া জানেন বিচার চাহি না তব দয়া চাহি হে গুনাহগার আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাবো তোহরে বিচারে তোমার আল্লাহ করুণা বিচার পড়েন পড়েন রো আল্লাহ রে আল্লাহায় আমার করোনা বিচার্লাহ করুণা বিচার করেন আমিন আমাদের আমোল নামার ডান হাতে দিয়ে দিও পড়েন আমিন

যারা হবে তাদের হাসসুদ জল আর যাদের বিপরীত হবে তাদের ঘটনা কি ওয়া আমমান খাফাত মওয়াজিনুহু ফা-উম্মুহু হাওইয়া ওয়া মা আদারাকা মাহিয়া নারুন হাওইয়া আর সেদিন যাদের আমলনামা দাঁড়ি পাল্লা পাতলা হয়ে যাবে খাফাত মওয়াজিনুহ লেকের পাল্লা হালকা খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের আমল নামার সামনে দিক থেকে দেখা যাবে না পিছন দিক থেকে আসবে এসে ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম তুমি যাদের দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমুল নামা কই দ্যান হাতে দাও সুবহানাল্লাহ কই না ওরা বলবে দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে ধর আমুল নামা নে আমুল নামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কয় লাগবো না কি কয় লাইক দনো আর আমুল নামা লাইক দনো আল্লাহ বলবে লাগবে পর একটু পর কি করছিস একটু পর আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনফসিকান ইয়াউমা আলাইকা হাসিবা পর

কিতাবাকা কফা বিনফসিকান ইয়াউমা আলাইকা হাসীব ফর নিজেই পড় পড়ে একটু নাম্বার দে 100 নাম্বার দে ও নিজের খাতা নিজে দেখা যায় না সারাও জননি দেখতে পারে আমি দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝা দিয়ে প্লাস বুঝেনা কথা বলে আর যেটা গোল্লা পাবে কিভাবে কিভাবে কি কোন গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি ফাস্ট তুমি লাড্ডু গুড্ডু আমরা বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন এ প্লাস পাবি সে নিজেই বুঝে গোল্ডেন এ প্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পর আমি নাম্বার পরে দিই আগে তুই একটা নাম্বার দে সুবহানাল্লাহ বল না ইকরা কিতাবাকা কফা বিনফসিকাল আলাইকা সে অবাক হয়ে যাবে কারণ ذره রাজার সব আছে রে নাই কথা কোন لا یغادر صغیرۃ ولا کبیرۃ الا ছোট হোক বড় হোক যা যা করেছে আমল নামায় আছে না নাই সালাম দিয়েছে ওইটা আছে ভালো কাজ করেছে ওইটা আছে মানুষের মাইট দিয়েছে ওইটা আছে না নাই জুলুম করে অন্যের জমি খাইছে আছে না নাই পরগিয়া প্রেম করছে আছে না নাই সমাবেশে বোমা মারছে আছে না নাই ভোট ডাকাতি করছে আছে না নাই এটাও আছে সব থাকবে সব পার পাওয়া যাবে না জাররা জাররা আল্লাহ সব তুলে দিবেন চিৎকার করে বলেন ঠিক কি না না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেশতা ভুল করে আরেকজনের আমল নামা আমারে দিছে পরীক্ষা কিন্তু এরকম হয় বাংলাদেশে এরকম হয় না আরেকজনের নাম্বার 32 আমি পাবো আর সে আমারে দিয়ে দিছে 32 আছে না নাই আল্লাহটা কি এরকম হবে না কথা কোন দুনিয়ায় কার কার এরকম হইছে আরেকজনের খাতা আপনার ভাগে পড়ছে হাত নাই কেউ নাই কেউ হইছে হইছে অনেকেরই হয়েছে। আমারও হয়েছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেইম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি বলল পালুট কথা কন আমুলনা মাউনার ওটা আমারে দিবে ফেরেশ এটা হতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে খাল্লা কখনো রয় আমার ফেরেশ তারা কখনো ভুল করে না সে ভাবছে দুনিয়ায় অনেক মিসা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়া পার পাইছি আছে না নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে কি দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে হিল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি না কে করছে কবি জানি না আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমীন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লায় কোন আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমীন এই আমল নামাজে তোর আমল নামাজ আমি প্রমাণ করে ছাড়াবো সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বলবেন আমার কেরামান কাতিবি নুই ফেরেশ কাছে আর একটা ব্যাকআপ ফাইল আছে আল্লাহ হাকবার এ আমুলনামা কেরামান কাতিবিন্দের দিয়ে লেখা তাদের কাছে ব্যাকআপ ফাইল আছে না কে রাম কাতিবিনয়া লামো নামা তো ফানু তারা সব জানে সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর আমল নামাটা ধর আমি কেরামান কাতিবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এবার ব্যাকআপ ফাইল এনে বলবেন এটা ধর বা হাতে এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইউজ করেন আপনারা ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলাই দেখবে এক রকম সুবহানাল্লাহ কইবেন না তারপর আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ বাইসে যাইতে পারলেই তো লাভ হ্যাঁ কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলেন আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিব আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছি সবকিছু এই জায়গায় সেভ করে রেখেছে কি আল্লাহ সুবহানাল্লাহ বলেন না বকুল্লাহ ইনসানিন আলজামনাহু তাইরহু ফি উনকহি উনক মানে গলা কিতা নখরিজ লাহ কিয়ামাত কিতাবায়ালকাহুমংশুরা আজকে এই দিনে তোর গলার এই লকেট থেকে আমি আরেকটা প্রিন্ট আউট বের করব ওই আমল্লামাটাও তোর নাম দিয়ে লেখায় এবার দুইটা মিলিয়ে দেখ এক রকম কিনা কাফের মুশ্রিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহর চোখ ফাঁকি সুযোগ আছে কথা বলেন এরপরও সে অস্বীকার করতে চাইবে লিয়াফ জুরা মামা আল্লাহ সামনে এসে পাপাচারিতা করবে সামনে এসে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি করি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরো সুযোগ আছে সেটা হচ্ছে জানাব সেটা কি আজবুজ্জানাব আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে আজবুল জানাবের ভেতর বিশ্বনী বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার শির নিচে ছোট ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির একটা ছোট হাড় কণা দিয়েছেন হাড়ির কণা এই স্পাইনাল কর্ড চিনেন আমাদের পিছনে শির দ্বারা বলেন নাকি বলেন তারা এই দ্বারার একেবারে নিচে ত্রিভুজ আকৃতির ছোট একটা হাড়ের কণা আছে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুল জানাব ইংরেজিতে বলে ককসিক্স কি বলে

ইসরাফিলের তিন 3 নাম্বার সিংগায় ফুটকার দেওয়ার পরে আমরা যে উঠবো এই কক্সিক্স থেকে আল্লাহ সবাইকে উঠাবে সুবহানাল্লাহ সুবহান শিরদারার একেবারে নিচে এটা আছে এই কক্সিক্স দিয়ে আল্লাহ প্রমাণ করবেন যেটা তোমার আমলনামা চিৎকার করে পড়লেন আল্লাহু আকবার এরপর সে মানতে চাইবে না আল্লাহ তখন ডিএনএ টেস্ট করবে ডিএনএ চিনেন স্বতন্ত্রিকতা একজন মানুষের সাথে আরেকজনের মিলবে না আমার ডিএনএ আমার সেলের সেন্টারে যেটা থাকে ওটার বলে ডিএনএ উপর নিউক্লিক অ্যাসিড আমারটার সাথে আপনারটা মিলবে না আপনারটার সাথে ওনারটা মিলবে না এই ডিএনএ এর মধ্যে এটা হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট ডিএনএ কি প্রাণের ব্লু প্রিন্ট আপনার সাইজ কেমন হবে আপনার চোখের কালার কেমন হবে আপনার কণ্ঠস্বর কেমন হবে আপনার মেধা কেমন হবে সব ডিএনএ এর মধ্যে রেখে দিয়েছে কে আল্লাহ এই ডিএনএ টেস্টে ধরা খেয়ে যাবে তারপরে সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কথা কর এরপরে বলবে আল্লাহ এই আমলনামা আমার না আল্লাহ বলবেন তোর হাতের ছাপ আমার কাছে আছে আহ হিসাবুল ইনসানু আল নজমা আযামাহ বালা আলা বানানা বানানা আঙ্গুলের অগ্রভাগ মানুষ কি ভাবেছে নাকি মরে গেলে সে পচে যাবে না অসম্ভব তার আঙ্গুলের প্রিন্ট আমি আমার কাছে রেখে দিয়েছি পড়েন সুবহানাল্লাহ এই ফিঙ্গারপ্রিন্ট স্বতন্ত্র ইন্ডিভিজুয়াল কারোর সাথে কারটা মিলে না মিলে সাথে আমারটা মিলবে না আর ওজনের সাথে আমারটা তো দূরের কথা আমার তার একটার সাথে আরেকটা মিলবে না সুবহানাল্লাহ পড়েন এই আঙ্গুলের সাথে আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট মিলবে এটার সাথে এটা বানাইছে কথা বলেন সুহান আল্লাহ উনিশ শতকের আগে মানুষ জানতোই না আর দেড় বছর আগে করেছেন কারো ছাপের সাথে কারো ছাপের না এই যে আমার দশটা আঙ্গুল একটার সাথে একটা মিলবে না পৃথিবীতে ছয়শ কোটি মানুষ যদি হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একজনের আঙ্গুলের ছাপের সাথে আরেকজনের ছাপ কথা কর ইমিগ্রেশনে যাবেন এটা দিতে হয় বাসমা বলে আরবিতে কিছুদিন আগে সিম কার্ড তোলার জন্য লাগছিল না বায়োমেট্রিক অথেন্টিকেশন বলে না এই এটা জন্য দিতে হয় কেয়মতের ময়দানে আল্লাহ দেখাবেন কারটার সাথে কারটা মিলে না সবগুলো আলাদা আবার ফুটপ্রিন্টও আছে পায়ের আঙ্গুলের ছাপও কিন্তু একজনের সাথে আরেকজনের একটা মিলে না সুমান বলেন প্রাণীদের গণনা করার জন্য এটা ইউজ করা হয় সুন্দরবনে বাঘ সুমানি করে কয়টা বাঘ আছে সুন্দরবনে গুনে কেমনি গুনে কাছে যে গুনে এক দুই তিন কাছে যে গুনা যাবে কথা খা তখন তারা সুন্দরবনের বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখে ওইটা মেশিন দিয়ে তারা তুলে নিয়ে আসে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা ছাপ না। সুমানলা বাড়িতে গিয়া চিৎকার করে আল্লাহ আকবর আবার কাবা ঘরের পাশে একজন নবীর ফুটপ্রিন্ট আছে নবীর নাম কি কথা কন ওয়াত্তাখিদু মিম মাকাম ইব্রাহিম মুসাল্লা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ফুটপ্রিন্ট ওখানে আছে আবার বলা হয় ঐতিহাসিকরা বলেন সাইয়েদনা আদম আলাইহিস সালাম কে আল্লাহ অ্যাডামস থেকে পাঠিয়েছে শ্রীলঙ্কা একটা পাহাড়ে ওখানে ওনার ফুটপ্রিন্ট পাওয়া যায় ইদানিং আই প্রিন্ট প্রিন্টও ইউজ করে সিআইএ এফবিআই ফেডারেল বুরো অফ ইনভেস্টিগেশন তারা তাদের সেন্ট্রাল অফিসে কোন ডিটেকটিভ যখন ঢুকে তখন চোখের ওটাকে বলে আই প্রিন্ট কি বলে এটার বলে ফিঙ্গারপ্রিন্ট ওটার বলে ফুট আর এটার বলে চোখের মধ্যে একটা প্রিন্ট আছে একজনের চোখের প্রিন্টের সাথে আরেকজনের চোখের প্রিন্টের মিল নাই ওইখানে স্ক্যানিং করে চোখটা যার চোখ স্ক্যানিং এক থেকে করা আছে শুধু তার জন্য দরজা খুলবে অন্যদের জন্য দরজা খুলবে না সুমান আল্লাহ বলে আল্লাহ ওইটা দিয়ে প্রমাণ করে ছাড়বে এটা তোমারই আমল তারপর বলবে আল্লাহ আমি এটা করি নাই আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে লাইভ দেখ সরাসরি সম্প্রচার কারণ দুনিয়াতে আমরা যা করি যা দেখি সবগুলোকে সরাসরি ভিডিও করে কে আজকে এখন আপনি কি করছেন ভিডিও করছে কে ভাবতেছেন এই মিডিয়া কর্মীরে একটু ভিডিও করতেছে না আল্লাহর ফেরেশতাদের একটা ভিডিও আছে ওটা লাইভ দেখাবে আল্লাহ দেখ কি কি করছিলে তুই নিজেই দেখে নিজে নাম্বার দে ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমানিম মুবিন দুনিয়ায় যা যা করেছো সবকিছু ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে তুলে রাখলো কে এবার আর উপায় আছে দেখতেছে যে চুরি করছে ওই যে বোমা মারছে ওই যে আলেমদেরকে পিটাইছে এরকম টাকা যাচ্ছে না নাই আর স্বীকার করার সুযোগ নাই তারপরে স্বীকার করবে না আল্লাহ বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানূ ইয়াকসিবুন তোরে অনেক সুযোগ দিছি এত সুযোগ আমি কাউরে দেই না ঠিক কিনা অনেক সুযোগ দেয়া হয়েছে আর কোনো সুযোগ নাই তো ঠোঁটটাকে আমি সেলাই করে দিলাম তখন হাত বলবে আল্লাহ আমি পাপ করেছি পা বলবে আমি অন্যায় কাজে গিয়েছি চোখ বলবে আমি চোখ দিয়ে হিন্দি সিনেমা দেখেছি আর কোনো কথা বলার সুযোগ আছে অজুহাতের সুযোগ আছে এজন্য সেদিন এমন দিন সেদিন মিজানের পাল্লা দিয়ে আল্লাহ সব আমল গুলোকে মাপবে যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের চেহারা হবে হাস্যজ্জ্বল যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে দুনিয়ার সম্ভ্রম দুনিয়ার পাওয়ার ক্ষমতা কোনো কিছুই তার কাজে আসবে না চিল্লায় এখন ঠিক কিনা ওই কঠিন দিনের ভয় আমাদের অন্তরে আছে ভয় লাগে লাগে এই যে কেমতের নকশা আল্লাহ বলে দিলেন এই সুরায় প্রামাণ্য বর্ণনা শুনে অন্তরে ভয় লাগে কেমতকে যারা ভয় পায় তারা সব সময় অন্তরের মধ্যে ভয় রাখে কার চিল্লাই বলেন কার তারা পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করে মা বাবার খেদমত করে ইসলামের পক্ষে থাকে ইসলামের বিপক্ষে যায় না ঠিকই না ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের আন্দোলন করতে রাজি আছেন সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা অমন করার তোফিক দান করুক আমরা পড়ি আমিন আর যত কথা আমরা শুনলাম সবগুলো কথা যেন আমাদের নাজাতের হয় আমরা পড়ি আমিন যা বললাম তার সব সবগুলো প্রথমে আল্লাহ আমাকে আমলের তোফিক দান করুক পাশাপাশি আপনাদের সবাই কেমন তফিক দান করুক আমরা পুরী আমিন যারা আমাকে ইনভাইট করেছেন তাদেরকে সুক্রিয়া জানাই এই শীতের রাতে অনেক রাত এগারোটা পর্যন্ত যারা বসেছিলেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার হয়তো দেখা হয়ে যাবে কোন তফসিলুল কোরআনের ময়দানে সুহানা কাল্লাহ ইহা ইস্তাফির কাজ